সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তো আমরা যারা স্ট্রবেরি এই ছাদে, টবে, বাগানে যেভাবে করি, আমরা এই গাছ যদি সঠিক পরিচর্যা করি তাহলে আলহামদুলিল্লাহ আমরা এক মাসের মাঝে আমরা গাছে থেকে নতুন নতুন রানার পাবো। তো যদি দেখি আমরা আজ থেকে আপনার 28 দিন আগে একটা ভিডিও ছাড়ছি, আমরা এই গাছগুলো রোপণ করছি। দেখেন আলহামদুলিল্লাহ এই 28 দিনের মাথায় কী পরিমাণ রানার হয়েছে আর কী পরিমাণ চারা হবে তো আপনারা দেখলেই অনুভব করতে পারবেন। দেখেন আপনারা, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরও আছে পাঁচটা। তা যদি আমরা দেখি একটু, এই যে এখানে একটা বের হইতেছে আর একটা, এই যে দেখেন ছয়টা, ছয়টা দেখাই আমি একটু আপনাদেরকে। ছয়টা, এই যে দেখেন সাতটা, আটটা, 9, 10, 11টা। আলহামদুলিল্লাহ অলরেডি আমার 11টা চারা দাঁড়াই গেছে। আমি গাছ কিনছি মাত্র দুইটা, দুইটা গাছ কিনা আমরা দেখেন দুইটা গাছের থেকে অলরেডি 11টা, আর এইখানে আছে আপনার তিনটা, তিনটা, ছয়টা। তো ছয়টা আর 11টা, তাহলে কতগুলো হলো? 6 আর 11, 17টা। অলরেডি আমার এক মাসের মধ্যে অলরেডি আমার 17টা স্ট্রবেরি গাছ হয়ে গেছে। তো এইখানে পরিচর্যাটা হলো যে আপনারা শুধু এখানে আমরা যে তরল জৈব সারটা আছে, এই যে আমাদের যে তরল জৈব সারটা আছে, এখানে বিভিন্ন সবজির খোসা পচা, এটা আমরা অন্তত প্রতি 10 দিন পর পর একবার দেই। কিভাবে দেই আমি আপনাদেরকে একটু দেখাই। দর্শক, আমরা প্রতি 10 দিন পর পর এরম চারটা সাইড দিয়ে একটু এইভাবে আমরা একটু খুঁচিয়ে নেই, এইভাবে খুঁচিয়ে নেই। তো যদি এখন আমি আজকে সকালে পানি দিছি, গাছ ভিজা আছে, আমি এখন দেবো না, আপনাদেরকে দেখাইতাছি। ঠিক এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে সবগুলা গাছ এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে নেই। আর এটা যেহেতু ছোটো গাছ, এটারে খোঁচাই না, এটারে কী করে এই যে এইভাবে টিপা দেয়, এই যে এইভাবে টিপা দিলে আলহামদুলিল্লাহ হয়ে যায়। দিয়ে এখন আমরা প্রতিদিন, প্রতি 10 দিন পর পর একটু করে পানি যেভাবে দেয় এইভাবে এই তরল জৈব সার দেয়। এতে আলহামদুলিল্লাহ দেখেন আমার কী পরিমাণ রানার হয়ে গেছে। আর ফুল যখন গাছে স্ট্রবেরি ফুল আসার সময় হবো, ফল আসার সময় হবো, তখন ইনশাল্লাহ ফুল ফল আসবে। কারণ গাছ লাগাইছি মাত্র আজকে 28 দিন। তা 28 দিনের মাথায় আমি অনেকগুলো রানার পাইলাম। কি বলবো, আপনারা যদি দেখেন অনেকগুলো রানার, এই যে এখানে অনেকগুলো রানার পাইলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা আমরা তো এইভাবে আমরা করতে পারি, এইভাবে আমরা স্ট্রবেরি বাগান করতে পারি। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আর ফুল আসতে হয়তো দেরি হয়, কেন দেরি হয়? হয়তো দেখা গেছে আমাদেরকে যদি আমরা নার্সারি থেকে যে চারাগুলো আনি, সেই চারাগুলো যদি আপনার পুরানো হয়, 6-7 মাস 8 মাস আগের পুরনো হয়, তো সেটার ভিতরে অতি দ্রুত এক মাসের মাঝে ফুল চলে আসে। আর ওরা যদি আমাদেরকে এরকম রানার থেকে চারা করে দেয়, এরকম রানার থেকে চারা করে দেয়, তো সেটার ভিতরে আপনার ফুল ফল আসতে একটু দেরি হবে, এটা আমরা সবাই মেনে নিতে হবে। তো কতদিন লাগে সেটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ 2-4 দিন বা এক সপ্তাহ পর আমি সেই ভিডিও দেব, কারণ আমি একটু পরীক্ষায় আছি যে কতদিনে ফুল আসে। তো কতদিন পর ফুল আসে সেই ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেব। সেই জন্য বলছি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আর আরেকটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু এই একটা রানার থেকে কিন্তু অনেকগুলো চারা হয়। যেমন এইখান থেকে একটা নতুন ডাল বের হবে, এখানে একটা হবে। আমি যদি এখানে দেখি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে একটা রানার, একটা রানার থেকে একটা, এই একটা, এই একটা, এই একটা, মানে একটা রানার থেকে চারটি চারা আমরা পাবো ইনশাল্লাহ। এইভাবে আমরা বাগান করে ফেলতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।